টাকা পাঠানোর জন্য প্রথমে আমরা SNB mobile অ্যাপসে প্রবেশ করছি। প্রবেশ করার পরে পাসওয়ার্ডের জায়গায় আপনারা ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবেন লগ ইনের জন্য। তো আমি ইউজার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। প্রতিটি স্টেপ খুবই মূল্যবান, আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। লগ ইনে একটি ট্যাপ দিবেন, একটু সময় নিচ্ছে, অনেক সময় নেটের কারণে সময় নেয়। তো দেখুন আপনার ফোন নাম্বারে 4 ডিজিটের ওটিপি যাবে, ওটিপিটি আপনি এখানে বসিয়ে দিবেন। আসার পরে দেখুন আমার এখানে কিন্তু 1403 রিয়াল ব্যালেন্স আছে। এর থেকে আমি 300 রিয়াল ট্রান্সফার করব। তো ট্রান্সফারের জন্য আমরা ট্রান্সফার একটি ট্যাব দিব। দেওয়ার পরে আপনি যেহেতু লোকাল ট্রান্সফার করবেন তো লোকালে একটি ট্যাব দিয়ে দিবেন। দেওয়ার পরে এমন আসবে, এটা ক্লোজ করে দেবেন, প্রসেসে একটি ট্যাব দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে কত টাকা পাঠাবেন সেইটি এখানে বসিয়ে দিবেন। তো আমি 300 রিয়াল পাঠাবো, প্রসেসে ট্যাব দিবেন। তো আমি আলরাজি অ্যাকাউন্টে পাঠাবো। তো এখানে একটি ট্যাব দেওয়ার পরে দেখুন আমি যে অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেই অ্যাকাউন্টে আমার এখানে নাই। তো আমি এর জন্যে অ্যাডে একটি ট্যাব দিয়ে আমার অ্যাকাউন্ট নাম্বার এবং বেনিফিশিয়ারি অ্যাড করে নেব। এখানে ফুল নেম, IBM number এবং শর্ট নেমস আসছে। তো আপনি যে কোনো একটা নাম দিয়ে দিবেন এখানে। যদি আপনার যা নাম জানা থাকে অ্যাকাউন্টের তো সেই অ্যাকাউন্টের নাম দিবেন, যদি না জানা থাকে তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো নাম ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি একটি নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে IBM নাম্বারটি আমি আগে থেকেই হোয়াটসঅ্যাপে রেখে দিয়েছিলাম, ওখান থেকে আমি জাস্ট কপি করে নিব, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা 100% নাই। তো কপি করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটি শর্ট নাম দিয়ে দিলাম। প্রসেডে একটি ট্যাব দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখুন আমি আলরাজি অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেটা কিন্তু এখানে এসে গিয়েছে। তারপর আমি আবার প্রসেডে একটি ট্যাব দিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু 4 ডিজিটের একটু ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনি আবারও এখানে বসিয়ে দিবেন। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ দিয়ে দেবেন। এরপর কিন্তু আপনাদের SNB Bank থেকে একটি ফোন আসবে, ফোন দিয়ে আপনাদের যা যা টিপতে বলবে আপনি সেটাই করবেন।
National Bank. You have requested to activate our local bank beneficiary. To activate beneficiary, press 1.
The beneficiary has been successfully activated. You can now transfer to this beneficiary. Thank you for choosing the Saudi National Bank. Have a nice day.
দেখুন আমি কিন্তু ওখানে এক সাপতে বলেছে, আমি এক সেপে কিন্তু এটা কনফার্ম করে নিয়েছি। কনফার্ম করার পরে কিন্তু আমার বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গিয়েছে। এবার এখন আমি ফিনিশে একটি ট্যাব দিয়ে দেবো। ট্যাব দেওয়ার পরে কিন্তু দেখুন আমার এখানে কিন্তু যে এই আলরাজি অ্যাকাউন্টটি এটা সিলেক্ট হয়ে গিয়েছে। তো আমি আবার এখান থেকে সিলেক্ট করে নেব। আপনারা এভাবেই করে নেবেন। এখন এখানে পারপাস কি, আপনি কি জন্য টাকাটা পাঠাবেন সেটা এখানে দিবেন। আমি পার্সোনাল দিয়ে দিলাম, আপনারা চাইলে যে কোনো দিতে পারেন। এখানে আপনি ট্রান্সফার ফ্যামিলি অফ ফ্রেন্ড আমি সিলেক্ট করে দিলাম, আপনারা চাইলে যে কোনো একটি দিতে পারেন। দেওয়ার পরে আপনি কনফার্মে একটি ট্যাব দিয়ে দিবেন। আমি কনফার্মে ট্যাব দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু ওয়েট করবেন। তো দেখুন আপনি যে অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্ট নাম্বারটি, আইবিএম নাম্বার এবং 300 টাকা পাঠাবেন সেটা এসেছে। কনফার্মে আপনি একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে 4 সংখ্যার আবারও একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনি এখানে বসিয়ে দিবেন। আমিও বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল। আপনি চাইলে এখান থেকে ফিনিশ টিপে বেরিয়েও যেতে পারেন, আবার রিসিপ্ট কিন্তু আপনি শেয়ারও নিতে পারেন। তো আমি যার কাছে টাকাটা পাঠাইছি তাকে রিসিপ্টটা যেহেতু দিয়ে দেবো, তো রিসিপ্টটা দেওয়ার জন্য শেয়ার অপশানে ট্যাপ দিয়ে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে দিব। তো দেখুন আমি এখানে ওই ব্যক্তির হোয়াটসঅ্যাপে কিন্তু রিসিপ্টটি শেয়ার করে দিলাম। রিসিপ্টটি শেয়ার দেওয়ার পরে আমি আবার ব্যাক টিপে আবার আমি অ্যাকাউন্টে চলে যাব। তো অ্যাকাউন্টে যাওয়ার পরে এবার আমি ফিনিশে একটি ট্যাব দিয়ে দেবো। তো দেখুন আমার এখানে কিন্তু আবার আমি হোমে চলে যাব। হোমে যাওয়ার পরে এটি ক্লোজ করে দিব। তো দেখুন আমার কিন্তু 1403 রিয়াল ব্যালেন্স ছিল, সে 1403 রিয়ালই ব্যালেন্স আছে। আমার এখানে কিন্তু 300 টাকা পাঠাইছি, এটা কিন্তু দেখাচ্ছে না। এটা দেখতে হলে আপনি অ্যাপসটিকে স্ক্রিন ক্লিয়ার করে আবার আপনি নতুনভাবে অ্যাপসে ঢুকবেন। তো আমি আবারও অ্যাপসের ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করে আবার আমি ইউজার পাসওয়ার্ড দিয়ে কিন্তু অ্যাপসটিকে লগ ইন করব। তো ইউজার পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি লগ ইন করে নিব। ওটিপি 4 সংখ্যার ওটিপি আসবে, ওটিপিটি এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু আমি আমার ব্যালেন্সটি দেখব, 1403 রিয়াল থেকে এখন 1103 রিয়াল আছে। তো এভাবে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সেম প্রসেসে কিন্তু আপনারা SNB থেকে আল রাজি লোকাল ট্রান্সফার করতে পারবেন। এবং এই যে স্লিপটি, এই রিসিপ্টটি কিন্তু অবশ্যই আপনারা সংরক্ষণ করবেন, এটা কিন্তু আপনার ডকুমেন্ট। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।